বাইকের চাবির রিংয়ের সাথে আমরা এক্সট্রা চাবি লাগায় রাখি, যেটা থাকে ডিস্কের তালার চাবি, আর এই চাবিটাই গাড়ির ড্যাশবোর্ডের বারোটা বাজায় দেয়। তো হেলমেটের সাথে ক্যামেরা লাগলে এটা ওইখানটাতেই যে গিয়ে ফোকাস করে, যে জায়গায় বারোটাটা বাজায়। তো যাই হোক, এই যে মেইন চাবিটা যখন বাইকে ইয়াতে দেওয়া হয় তখন এই এক্সট্রা চাবিগুলো কি করে, যে নিচে ঝুলে, এবং নিচে ঝুলতে ঝুলতে যে উপরের এগুলোর সাথে ঘষা লাগতে লাগতে দেখেন কি অবস্থা। খুব বেশি দিন হয় নাই কিন্তু রং উঠে ভেতরের যে অ্যালুমিনিয়ামটা আছে সেটা বের হয়ে গেছে এবং এটা ক্ষয় হয়ে গেছে অলরেডি। তো যাই হোক, আমি বেশ কয়েকবার এটাকে রং করাইছি, বাট রং টিকে না, এখানে রং থাকেই না যেহেতু ঘষা লাগে বারবার। তো এইটার একটা সুন্দর সলিউশন আছে যেটা আমি আগে জানতাম না। আর এই যে স্প্রেটা, এইটা আমি মাসের মধ্যে 4বার মারি, 2 দিনও থাকে না, এটা রং 2 দিন পরেই উঠে যায়, ঘষা লাগলেই উঠে যায়, এখানে কোনো কিছুই কুলায় না। তো যাই হোক, আজকে আবার একটু স্প্রে মারবো এবং স্প্রে মারার পরে এবার আর রং উঠবে না। এটা আমি সুন্দর একটা সলিউশন বের করছি যেটা আমি আগে মানে জানতাম না। এই সলিউশনটা আবার কাজ করে না, সলিউশনটা সুন্দর হলেও কাজ করে না, কারণ মনে থাকে না। তো এই হচ্ছে স্প্রে, এটা মারার পরে এইখানে যে কালারটা এটা একটু হালকা ম্যাট, বাট এই স্প্রেটা আমি যার দোকান থেকে নিছিলাম ও আমারে কইছিল যে এটা ম্যাট কালার, পরে বাসায় এনে মারার পরে দেখি যে পুরো ব্ল্যাক। তো যাই হোক, এটা এই রংটা করার পরে আরও বিচ্ছিরি লাগে। আমার মনে হয় যে এই স্প্রের রং দেওয়ার চাইতে আগে যে ঘষা খেয়ে খেয়ে সাদা হয়েছিল ওইটাই বেটার ছিল। যাই হোক, আপনাদের দেখানোর জন্য আমি আর একবার একটু মারলাম যে এই যে দেখেন কালার কতটা বিচ্ছিরি লাগতেছে, মাঝখানে ব্ল্যাক এবং দুই সাইডে হালকা একটু ম্যাট। এই স্প্রেটা মারার পরে এখন আমার একটা জিনিস খটকা লাগতেছে, ওর দোকান থেকে আমি ইঞ্জিন অয়েলও নিছিলাম, এখন তো মনে হইতেছে ওইটাও ডুপ্লিকেট, বাহিরের ডুপ্লিকেট ইঞ্জিন অয়েল পাওয়া যায়। যদি ইঞ্জিন অয়েল ডুপ্লিকেট হয় তাহলে তো আমার ইঞ্জিনের বারোটা বেজে যাবে। তো যত তাড়াতাড়ি সম্ভব অয়েলটা চেঞ্জ করে নিতে হবে। এই যে মারার পরে অবস্থা আরও বিচ্ছিরি লাগতেছে, খুবই জঘন্য লাগতেছে। তো সলিউশনটা বলি এখন। সলিউশনটা হচ্ছে, চাবি কই? ও পকেটে, দাঁড়ান একটু। এই হচ্ছে চাবি। এই চাবিটা এই যে চাবির এখানে দিয়ে এটাকে উল্টা করে দিতে হবে। এই যে সাইডে সুন্দর একটা গ্যাপ আছে, এই গ্যাপের মধ্যে রাখলেই কিন্তু চাবিটার এই সাইডে আসে না। কিন্তু প্রবলেমটা হচ্ছে যে এটা মনেই থাকে না, হ্যাঁ, গাড়িটা বের হওয়ার সময় এইভাবে চাবি স্টার্ট দিয়েই গো। তো এইটা হচ্ছে সলিউশন। সিরিয়াসলি সলিউশনটা কিন্তু কাজ করে, যারা এক্সট্রা চাবি টাবি থাকে আর কি, তাদের জন্য বেটার। বাট আমারটা যেহেতু অলরেডি রং উঠে গেছে, এখন আর এই সলিউশন কোনো কাজেই আসবে না। এখন হয়তো উপরের ওই ড্যাশবোর্ডের ইয়াটাই চেঞ্জ করে ফেলতে হবে। যাই হোক, এখন আমি একদম ফ্রিতে গাড়ি ওয়াশ করবো, কারণ আমার বাসা থেকে বের হওয়ার পরে প্রায় 1 কিলোমিটারের মতো ভাঙাচোরা রাস্তা, যেখানে পানি টানি জমে থাকে, তো গাড়ি ধুইতে হয় মাস্ট। আর প্রত্যেক দিন 100 টাকা করে গাড়ি ধুবো, এটাও সম্ভব? গাড়ি পালাই তো মানে বউ পালা, তাহলে তো বউ দুইটা হয়ে যাবো গা। আর আমি দুই বিয়ে করতে চাই না, এই জন্য আমি নিজেই এই যে এমনি এমনি ওয়াশ করি একদম ফ্রিতে।